প্রিয় দর্শক, atn bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় ভবন নির্মাণ সংক্রান্ত আইন বা বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট। এই আইনটি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর মোহাম্মদ এমদাদুল হাসান। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
ভবন নির্মাণ এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ভবন নির্মাণে যে সুরক্ষার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা কয়েক সপ্তাহ আগে দেখেছি যে বাংলাদেশে একটি খুব ব্যাপক প্রকারের একটি ভূমিকম্প হয়েছে। বিদ্যমান যে ভবন নির্মাণে যে আইন ও বিধিগুলো রয়েছে, প্রথমেই সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
বাউন্ন সালের বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট যেটা, এবং এই উনিশশো বাহান্ন সালের যে আইনটা, এটা অনেক পরে কিন্তু এটা ruls হয়।
জি। হুম
ruls হয় উনিশশো আপনার ছিয়ানব্বই সালে। এবং এই ভবনের যে বিষয়গুলা, শুধু ভবন নিয়ে তো হবে না, পরবর্তীতে আইনবিদগণ চিন্তা করেছেন যে ভবনের পর ভবন হয়ে নগর হবে।
হুম
তো এই নগরের যে আইনটা, সে নগরে যে কেমন হবে, সেখানে কতটুকু জলাশয় রাখতে হবে, কতটুকু উন্মুক্ত জায়গা রাখতে হবে, এর নিম্নভূমিগুলো ভরাট করা যাবে না, অথবা রাস্তাঘাট এটার কীরকম হবে, সোয়ারেজ কেমন হবে, এই সব মিলিয়ে কিন্তু আরেকটা আইন তৈরি করা হয়।
হুম জি জি।
সেটাকে বলা হচ্ছে যে টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট উনিশশো তিপ্পান্ন।
অ্যাক্ট। জি।
এই উনিশশো তিপ্পান্ন টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টটা কিন্তু গত নভেম্বরের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশে এটাতেও কিন্তু ব্যাপক পরিবর্তন আনার জন্য সুপারিশ করা হয়েছে, মন্ত্রিসভায় পাশ হয়েছে।
হুম হুম হুম
এরপরে যেসব আইনগুলো কাজে লাগে, সেসব আইনগুলো একটা ভবনের সাথে কিন্তু পরিবেশেরও একটা ব্যাপার আছে।
জি।
তো আমাদের যে আমাদের যে পরিবেশ আইন আছে উনিশশো পঁচানব্বই সালে, সেইটাও কিন্তু এখানে কিন্তু একটা মানে একটা সংযোগ আছে।
সংশ্লিষ্টতা রয়েছে। জি।
এবার আমাদের যে অগ্নিকাণ্ড যে হয় মাঝে মাঝে, আমাদের চুরিহাট্টি মনে আছে, আমাদের হৃদয় দগ্ধ করেছিল।
হুম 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 হুম
তো এই অগ্নিকাণ্ডগুলোর জন্যও কিন্তু একটা আইন আছে, ভবন নির্মাণের জন্যও কিন্তু এটা কাজে লাগে। সেটাকে হলে অগ্নি নিরাপক নির্বাপক আইন দুই হাজার তিন সালের।
অগ্নি নির্বাপন আইনে। জি।
দুই হাজার তিন সালের আরেকটা আইন আছে, সেটাকে বলা হয় আমাদের যে নালভূমি বা নিচু ভূমি, অথবা যে সময় এক সময় নাল ছিল আর কি, মানে নালা ছিল, এগুলো যে ভরাট করে যে যে বিল্ডিংগুলা করা যাবে না, অথবা আমাদের পুকুর ভরাট করে যে বিল্ডিংগুলো করা যাবে না, অথবা খেলার উন্মুক্ত জায়গা না রেখে যে বিল্ডিংগুলো করা যাবে না, সেটা দুই হাজার তিন সালে আছে।
হুম জি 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 জি।
এছাড়াও বিভিন্ন পৌরসভা আছে, পৌর কর্পোরেশন আছে, এগুলো দুই হাজার নয় সালের আইন আছে পৌরসভা এবং পৌর কর্পোরেশনের জন্য, যেগুলো তফসিল দেওয়া আছে দুই তিন, কর্পোরেশনের জন্য তিন, সভার জন্য দুই।
হুম। হুম হুম। জি। হুম হুম হুম। হুম হুম।
এইগুলোতে বলা আছে যে এইগুলা কিভাবে হবে। এছাড়াও আমাদের দেশে আরও প্রতিষ্ঠান আছে, যেমন রাজউক আছে, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, তারপরে যেমন কিনা রাজশাহীতে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আছে আরডিএ, খুলনায় খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ আছে।
জি। জি।
এই কর্তৃপক্ষগুলোর নিজস্ব আইন আছে যে বিল্ডিং কিভাবে হবে।
জি।
সবচেয়ে বড় যেটা আছে Bangladesh building code, right, Bangladesh national building code B N,
Bangladesh national building code আচ্ছা, জি, যেটি building construction অ্যাক্টের আইনেই প্রণীত হয়েছে।
এই এইটা খুবই মারাত্মক এবং এইটা উনিশশো তিরানব্বই সালে আমরা ইন্ট্রোডিউস করছি, দুই হাজার ছয় সালে অ্যামেন্ডমেন্ট করেছি, দুই হাজার পনেরো সালে অ্যামেন্ডমেন্ট করেছি আমরা, দুই হাজার সতেরো সালে অ্যামেন্ডমেন্ট করেছি।
জি। জি। হুম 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 হুম।
এটা কিন্তু একটা বিশাল জিনিস এবং এই বিল্ডিং কোডটা চমৎকার বিল্ডিং কোড তৈরি করা হয়েছে এবং এই অ্যামেন্ডমেন্টগুলোর পর থেকে এই বিল্ডিং কোড যদি আমরা মেনে চলি, আপনি যেটা প্রথমে শুরু করলেন যে ভূমিকম্প বা এই যে ডিজাস্টারগুলোতে আমরা কিন্তু রক্ষা পেতে পারি।
হুম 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 হুম। জি। আপনি বিদ্যমান অনেক আইন এবং বিধির কথা বললেন, কিন্তু আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে ঢাকায় যে বিল্ডিংগুলো আছে, রাজউক প্রায় তিরিশ শতাংশের উপরে বিল্ডিংগুলোকে ঝুঁকিপূর্ণ হিসেবে বলছে।
রাইট।
তাহলে এই যে আইন এবং বিধি যেগুলো আপনারা বলছিলেন, এগুলো অনুসরণ করে কি এই বিল্ডিংগুলো করা হয়নি এতদিন?
না, এগুলো বিশেষ করে এই বিষয়গুলো আছে পুরনো ঢাকায়, দুইশো বছরের পুরনো বিল্ডিং আছে, আড়াইশো বছরের পুরনো বিল্ডিং আছে এবং সেগুলার আইন আছে, রাজউকের নিজস্ব আইন আছে।
জি। জি। জি।
এবং এই যে নতুন আইন যেটা বলছি আমি, সংশোধন হয়ে সাতাইশে নভেম্বর মন্ত্রিসভা পাশ করলেন দুই হাজার পঁচিশে, সেখানেও কিন্তু একটা ব্যাপার আছে, তাদেরকে কিন্তু নোটিশ দেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা আছে রাজউকের এবং এভাবে কিন্তু নোটিশ দেওয়াই আছে।
হুম হুম হুম। হুম। জি।
আমরা যতদূর জানি রাজউক কিন্তু ঝুঁকিপূর্ণ ভবন নির্দিষ্ট করে সব জায়গায় নোটিশ প্রদান করেছে এবং এই নোটিশগুলোকে কিন্তু তারা জেনেই পেয়েছে এবং এগুলোকে এক্সিকিউশনের কিছু ব্যাপার আছে যেটা হয়নি এখনো, এক্সিকিউশনের ব্যাপার।
জি। হুম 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 হুম। হুম। তাহলে যে ভবনগুলো ঝুঁকিপূর্ণ রয়েছে, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে প্রকট ভূমিকম্প ছিল, আমরা দেখেছি যে পুরানো ঢাকায় বিল্ডিং এর বারান্দার দেয়ালটি ভেঙে নিচে পড়ে যাওয়ার সাথে সাথে তিনজন ব্যক্তি মৃত্যুবরণ করেন এবং রাজউক তৎক্ষণাৎ এটি যারা বিল্ডিং এর মালিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে।
এক্ষেত্রে যেসব বিল্ডিং ঝুঁকিপূর্ণ রয়েছে সেগুলোকে ভেঙে ফেলার বা সেগুলোকে রক্ষা করার দায়িত্ব আসলে কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করেন?
দেখুন, যেগুলার সাথে ঐতিহাসিক বিষয় জড়িত আছে সেগুলো আলাদা জিনিস, সেগুলো আলাদা নির্দিষ্ট করে দেওয়া আছে।
কিন্তু এগুলোকে সুরক্ষিত করার অবশ্যই দায়িত্ব রয়েছে।
এদের এগুলাকে সুরক্ষিত করতে হবে, কারণ ঐতিহাসিক ব্যাপার আছে অনেক, আমাদের হোসনি দালান আছে, এরকম বহু কিছু আছে।
জি। হুম হুম হুম। জি।
ওগুলাকে ঐতিহ্য রক্ষা করে তার রক্ষণাবেক্ষণ করে এটা সরকারের দায়িত্ব।
জি। এমনকি আমাদের সুপ্রিম কোর্ট বিল্ডিংও অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে অত্যন্ত পুরাতন একটি নান্দনিক বিল্ডিং।
কিন্তু এটা নিয়ে কথা হয়েছে, হ্যাঁ এটা নিয়েও কথা হয়েছে।
জি।
তো এখন যেটা যে নোটিশ দেওয়া হয়েছে রাজউক থেকে, তাদের নিজস্ব দায়িত্বই কিন্তু এখন যে তারা এটাকে হয় মানে এটাকে সংরক্ষণ করলে সেইভাবে করতে হবে, না হলে এটাকে ডেমোলিশ করে ফেলতে হবে, ডেমোলিশ করে ফেলতে হবে।
জি। ভেঙে ফেলতে হবে। জি। এখানে রাজউকের কি কোনো গাফেলতি আপনি দেখছেন যে ঢাকায় যে অনেক বিল্ডিং যেগুলো ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে বা যেগুলো ও আসলে রাজউকের অনুমতিবিহীন ভাবে নির্মাণ করা হয়েছে, তাদের কি কোনো তদারকির অভাব ছিল বলে আপনি মনে করেন এখানে?
দেখুন, ওই সময় তো তদারকির প্রশ্ন আসে না, কারণ রাজউকের তখন আইনই পাশ হয়নি।
জি।
যে আমি পুরানো ঢাকার কথা বলছি।
আমি শুধু পুরনো ঢাকার কথা বলছি না, আমাদের যে নতুন ঢাকা বা অন্যান্য জায়গাতেও আমরা দেখেছি যে প্ল্যান নেওয়া হয়েছে পাঁচতলায়, ভবন করা হয়েছে সাততলা, সেক্ষেত্রে রাজউকের কি গাফিলতি রয়েছে?
আচ্ছা আচ্ছা, এখানে এখানে কিছু বিষয় আছে। এখানে শুধু রাজউকই না, এখানে আরও কিছু ডিপার্টমেন্ট ইনভলভ আছে।
জি।
এখানে পূর্ত ইনভলভ আছে, এখানে কর্পোরেশন ইনভলভ আছে, এখানে যে ওই লিস্টটা যেটা করা হয়েছে ঝুঁকিপূর্ণ যে ইয়ার অথবা বেআইনি যেটা অবৈধভাবে কনস্ট্রাকশনগুলো নতুন ঢাকাতেও হয়েছে, এগুলো কিন্তু একটা অবশ্যই অংশ।
জি। আইনে অবশ্যই রাজউককে তদারকির একটি সুযোগ ক্ষমতা দেওয়া হয়েছে।
এখানে কিন্তু নতুন আইনে একটা জিনিস দেওয়া হয়েছে, এটা খুবই ভালো দিক, যে যদি কোনো অবৈধ কনস্ট্রাকশন হয়েই গিয়ে থাকে এবং যদি দেখা যায় যে এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী হয়েছে এবং অন্যান্য রাজউকে তখন প্ল্যান পাস উনি করেন নাই, রাজউকের অনুমতি নেন নাই, কিন্তু আইনগুলাকে ফলো করা হয়েছে সে যে কোনো কারণেই হোক, সেই কারণে এইবার দুই হাজার পঁচিশ সালের যে সাতাশ তারিখে নভেম্বরের মন্ত্রিসভায় পাশ করা যে ইয়াটা আছে সেখানে বলা হচ্ছে চার থেকে পাঁচ গুণ আপনার জরিমানা দিয়ে তারা কিন্তু এটাকে পাশ করে, এবং এটা মোটামুটি মনে করা হচ্ছে যে এটা একটা সুযোগ, শেষ সুযোগ।
জি। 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 হুম। হুম হুম হুম। জি। জি। কিন্তু আইনে রাজউকের কর্মকর্তা কর্মচারীদেরকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসার কি কোনো বিধান বা বিধি করার প্রয়োজন রয়েছে কিনা আপনি মনে করেন?
দেখুন, প্রতিটা প্রতিষ্ঠানের জন্য আমাদের আইন আছে।
জি।
এখন আইনে যে আমি বলছি এক্সিকিউশন, এক্সিকিউশন করাটা হলো বড় ব্যাপার।
জি।
কোথাও যদি কোনো রকম যেটাকে আমরা বলি যে রাজউকেরই হোক আর যে কোনো কর্মকর্তা কর্মচারীরই হোক, নিজস্ব তদারকি দায়িত্ব এবং অবহেলা করেছে অথবা উৎকোচ গ্রহণ করেছে অথবা যা কিছুই ঘটুক না কেন উনি চোখ বন্ধ রাখছেন বা শুনতে পান নাই, এই ঘটনাগুলোকে অবশ্যই অ্যাড্রেস করা উচিত এবং অ্যাড্রেস করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া।
যার তদারকির দায়িত্ব ছিল। তিনি যদি অবহেলা করে থাকেন, জি জি, এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার সুযোগ রাখা উচিত। জি, কারণ আমি স্যার এই বিষয়টি নিয়ে আসার কারণ হলো আমরা দেখেছি যে রানা প্লাজার ঘটনায় যেখানে প্রায় এক হাজারের উপর মানুষ মৃত্যুবরণ করেছেন দুর্ঘটনায়, সেখানে আমরা দেখেছি যখন ভবনটি করা হয়েছে, ভবনটি সকল অনুমতি নিয়েই ভবনটি করা হয়েছিল সাভারের মতো এলাকায়, কিন্তু একটি অভিযোগ ছিল, সেটা হচ্ছে যে গার্মেন্টসের যে সাবস্টেশনগুলো এগুলো সঠিক জায়গায় বসানো হয়নি, এগুলো বিল্ডিং এর উপরে বসানো হয়েছিল, যেখানে আইনে আছে যে অবশ্যই সাবস্টেশন বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে থাকবে। এর কারণে বিল্ডিংটি ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে। কিন্তু চোখের সামনে এত বড় বিল্ডিং ভেঙে পড়লো, হাজার মানুষের প্রাণ গেল, কিন্তু আমরা যারা দায়িত্বে ছিলেন সাভারের পৌরসভার, যদিও তৎকালীন সাভার পৌরসভার যারা দায়িত্বে ছিলেন তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, কিন্তু আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু কারো বিরুদ্ধেই দেখছি না।
দেখুন, আইনগুলো এমনভাবে তৈরি করা আছে যেখানে ফাইনের কথাগুলো বলা আছে এবং এটাও খুব বেশি না, বিশ লাখ, হ্যাঁ, অথবা এখানটায় এখানে আছে দুই কোটি পর্যন্ত, নতুন আইনটাই পঁচিশ সালে যেটা আছে দুই কোটি পর্যন্ত।
জি হুম হুম হুম
এখন বিষয়গুলো হলো আইন দিয়ে আপনি যদি ফাইন দিয়েই শেষ করে দেন, তার বডিকে কনফাইন্ড না করতে পারেন, আমাদের যে ক্রিমিনালের যে জুরিসপ্রুডেন্স বলে সেইটা পর্যন্ত না করা গেলে কিন্তু এই যে এই যে এই সমস্যাগুলোর সমাধান করাটা খুবই কঠিন হবে।
হুম জি জি
আর সবচেয়ে বড় কথা যেটা, যাদের রক্ষণা বা যাদের দেখাশোনার দায়িত্ব ছিল, দেখাশোনা বলতে আমি বলছি যে অথরিটিগুলার, সেখানে যে হ্যাঁ কর্পোরেশন হইতে পারে অথবা রাজউক হইতে পারে, আরডিএ হইতে পারে, যে কোনো যাদের তত্ত্বাবধানের দায়িত্ব ছিল তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
হুম হুম জি, পৌরসভা হতে পারে, রাজউক হতে পারে। হুম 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 হুম
ইঞ্জিনিয়ার বলেন যাই বলেন, এদেরকে ছাড় দেওয়া গেলে কখনোই আমরা এটার শুভ ইয়াটা দেখতে পাবো না।
জি, একটি বহুতল বিল্ডিং নির্মাণ করতে গেলে সরকারের অনেক প্রতিষ্ঠান থেকে অনুমতির প্রয়োজন রয়েছে, আমরা জানি।
রাইট।
এক্ষেত্রে আমরা দেখে থাকি যে যারা ভবন নির্মাণ করছেন তারা অনেক ক্ষেত্রে বলে থাকেন যে তারা একটা হয়রানির শিকার হয়ে থাকে। এ বিষয়ে জানতে চাচ্ছি।
দেখুন, হ্যাঁ, এখানে পরিবেশের ছাড় দরকার আছে, অগ্নির ছাড় দরকার আছে, ছাড়পত্র যেটা ছাত্র ছাড়পত্র দরকার আছে।
ঢাকা মহানগরের ডিএমপির ডিএমপির ছাড়পত্র দরকার আছে।
এখন যে বিষয়গুলো আছে, আমি একটু আগে যেটা বলেছি যে যাদের চোখ খোলার কথা,
জি, এমনকি রাজউকের নকশা অনুমোদনের ক্ষেত্রেও একটা হয়রানির অভিযোগ চলে আসে অনেক ক্ষেত্রে।
হুম হুম যাদের চোখ দিয়ে যাদের কান দিয়ে সরকার অথবা যে কিছুই বলি না কেন অথরিটি শুনবেন, এই চোখ কানগুলো যদি, আর যারা ইন্সপেকশনের দায়িত্ব আছেন তো এই চোখ কানগুলা যদি কোনো কারণে বন্ধ করে দেয় কেউ ইচ্ছাকৃত উৎকোচ নিয়ে অথবা অন্য কোনো পার্সোনাল বেনিফিটের জন্য, আর এটা যদি আমরা শাস্তির বিধানের মধ্যে, শাস্তি আইন আছে, আইন আছে, আইনকে যদি সঠিকভাবে প্রয়োগ করে শাস্তির বিধান যতদিন না করতে পারবো, এই চোখ কানগুলাকে যতদিন খোলা না করতে পারবো, আইনকে দেখতে পাবে, আইন দেখতে পাবে এমনভাবে যাকে দায়িত্ব হচ্ছে তার চোখ কানগুলো খুলে দিতে হবে।
জি জি হুম হুম। জি জি। এক্ষেত্রে কি লোকবল বা জনবল বাড়ালে আহ,
জনবলের অপ্রতুলতার কথা আছে আছে, কিন্তু এটা যে বড় কারণ তা না।
আপনি মনে করেন যে এটি?
আমরা সব কিছু তৈরি করতে পেরেছি, আমরা পাটের জেনেটিক নিয়ে কাজ করছি, আমরা পশুদের সব কিছু নিয়ে কাজ করছি, হ্যাঁ, কিন্তু মানুষকে যে সংস্কার, মানুষের যে সংস্কার, মানুষের যে উন্নত জাত তৈরি করা, এটা নিয়ে কিন্তু কোনো গবেষণাও নাই, কাজও নাই।
জি। জি জি। বিশেষ করে আমরা দেখে থাকি যে রাজউককে যে বিল্ডিংগুলো করা হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে নকশা বহির্ভূত নির্মাণ কাজ করা হয়। যে সেটব্যাক থাকার কথা সেই সেটব্যাক না রেখে একটু হয়তোবা বিল্ডিংটা আমি আরেকটু ও আরেকটু এনক্লোজ করলাম, বা যে জায়গাটি ছাড় দেওয়ার কথা সেই জায়গাটি ছাড় না দিয়ে পার্শ্ববর্তী ভবনের সাথে একবার ঘেঁষে বিল্ডিংটি করে ফেললাম, যার ফলে যেটি হয়, যখন কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখন ফায়ার ফাইটারদেরকে ওই বিল্ডিংয়ে পৌঁছাতে বা আগুন নিয়ন্ত্রণে অনেক কষ্টসাধ্য হতে হয়।
ইনক্লোজ করে। হুম
সবকিছুই কিন্তু আমাদের চোখের সামনে ঘটছে। তারপর আমরা দেখেছি যে সাম্প্রতিক সময়ে আহ, রাজউক অনেক উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষ করে আমরা দেখেছি কিছু কিছু এলাকায় তারা অভিযান পরিচালনা করেছে, যেখানে আবাসিক ভবনগুলোকে যারা বাণিজ্যিকভাবে ব্যবহার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাচ্ছি।
দেখুন, আমাদের যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, এটা যদি আমরা গোটাটা পড়ি এবং তিরানব্বই, দুই হাজার ছয়, দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো সংশোধনগুলোকে একসাথে নিয়ে পড়ি, তাইলে আমরা দেখব যে এখানে সব কিছুই বলা আছে, অন্তর্ভুক্ত আছে।
জি জি হুম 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 জি, সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে,
এখানে আপনার কতটুকু, আমাদের কিন্তু চুরিহাট্টিতে কি ঘটেছিল, আমরা পানির জলাধার পাইনি, যে জলাধারগুলো থাকা উচিত এগুলো পাইনি, উন্মুক্ত জায়গা পাইনি বা রাস্তা পাইনি যেখান দিয়ে আমাদের আমার ফায়ার ফায়ার ফাইটাররা যাবে।
জি জি
তো বিল্ডিং কোড যদি মানা হয় তাহলে কিন্তু রাস্তাও থাকবে, জলাধারও থাকবে এবং বাড়ি তৈরি করার সময় যে পানির যে ব্যবস্থা থাকা এগুলাও থাকবে।
জি হুম হুম
তার মানে বিল্ডিং কোড যদি আমরা ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে কিন্তু আমরা পারবো এটা করতে।
হুম হুম হুম
দেখেন জাপানে বোধহয় গত আট তারিখ ডিসেম্বরের একটা বিশাল ভূমিকম্প হয়েছে আট তারিখে, সাত মাত্রা, ওদের ইনজিওর্ড হয়েছে মাত্র তেরো জন, কোনো কোনো মৃত্যুর ঘটনা নাই।
জি জি সাত মাত্রার উপরে ভূমিকম্প হয়েছে। জি জি
তার মানে তাদের যে ব্যবস্থাপনা, তাদের যে আইন, আইনকে মেনে চলার প্রবণতা এবং আইনকে মোটামুটি ইনফোর্সমেন্ট করার যে বিষয়টা, সেটা কিন্তু এটা কিন্তু ওইটার কারণে আইন ইনফোর্সমেন্ট করা এবং যাদের চোখ কান খোলা রাখার কথা, যারা ইন্সপেকশনে যাবে এই বিল্ডিং কোড অনুযায়ী রাজউক থেকে অথবা অন্যান্য প্রতিষ্ঠান থেকে, পরিবেশ ছাড়, অগ্নি ছাড়, এই যে ছাড়পত্র দেওয়ার আগে যে মানুষগুলাই তো যায় না ইন্সপেকশন করতে, এই এই মানুষগুলোর চোখ কান খোলা রাখার ব্যবস্থা করতে হবে আর কি।
জি জি। হুম হুম হুম। হুম হুম। জি জি
ওরা তো বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে একটা পক্ষ, তো একটা পক্ষ খোলা রাখার ব্যবস্থা করতে হবে, তাদেরকে সঠিক যদি না থাকে তার শাস্তির ব্যবস্থা করতে হবে।
জি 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 জি। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে রাজউক বিভিন্ন সময় বিভিন্ন বিল্ডিং এর মালিককে তারা নোটিশ প্রদান করে থাকেন, যেটি বিল্ডিং কনস্ট্রাকশন আইনের তিন ধারায় এবং তিনের এ ধারায় নোটিশ প্রদানের সুযোগ রয়েছে। যদি কোনো বিল্ডিং এর মালিককে এই ধরনের নোটিশ প্রদান করা হয়ে থাকে যে আপনি নকশা বহির্ভূতভাবে নির্মাণ করেছেন বা আপনি আবাসিক ভবনকে বাণিজ্যিকভাবে ব্যবহার করছেন, সেক্ষেত্রে যিনি বিল্ডিং এর মালিক রয়েছেন তার কি করণীয় রয়েছে?
দেখুন, সত্যিকার অর্থে যদি বিষয়টা সঠিক হয়, নোটিশটা গিয়েছে তার কাছে, উনি যদি উনার বক্তব্য থাকে, আপত্তি থাকে অথবা বিষয়টা সঠিক নাই, তাহলে উনি আপত্তি দিবেন।
জি। জি। জি।
যদি এরকমটা না হয় এবং যদি দেখা যায় যে নোটিশের সঠিক বিষয়টাই আছে, তাহলে এখনকার আইন তো আরও শক্ত।
জি।
এখানে তো আপনার প্রায় দুই কোটি টাকা মতো যে উন্মুক্ত জায়গা যতটুকু রাখার কথা যদি না রাখে, রাস্তা ইনক্লোজ করে, আরও কিছু বিষয়কে আনা হয়েছে এখানে, যে জলাধার বা যে যে বিষয়গুলো আছে, এবং এখানে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে এবং এটা শাস্তির মাত্রাও বাড়ানো হয়েছে এবং এখানে ফাইনের মাত্রাও বাড়ানো হয়েছে।
হুম হুম হুম। হুম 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 জি। জি। আমরা যদি সাম্প্রতিক সময় আরেকটি ঘটনা মাইলস্টোন কলেজের একটি বিষয়ে চলে আসি, যে এখানে এয়ারপোর্টের কাছাকাছি কি কি বিল্ডিং হবে এটির জন্য সিভিল এভিয়েশন অথরিটির একটি অনুমোদনের প্রয়োজন রয়েছে, কিন্তু মাইলস্টোন কলেজটা আমরা দেখেছি যে এয়ারপোর্টের একদম সন্নিকটে গঠন করা হয়েছে।
Exactly,
এটা নিয়ে যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী হয়েছে তার একটি অনুমোদন, তিনিও এটা নিয়ে আপত্তি দিয়েছিলেন আমরা শুনেছিলাম, কিন্তু পরবর্তীতে স্কুল কর্তৃপক্ষ সেটি না মেনে মাইলস্টোন কলেজটি সেখানে করেছেন।
this is not only Milestone, এইখানটা এই এলাকাটা একটা সিকিউরিটি এলাকা এবং এখানে হ্যাঁ
জি। এবং এয়ারফোর্সের একটি ট্রেনিং বিমান পুরোপুরি বিল্ডিংটির উপর গিয়ে বিধ্বস্ত হয়েছে।
এখানটায় একটা এই সিভিল এভিয়েশনের আইন আছে কিছু, আপনি জানেন, এবং সিভিল এভিয়েশনের একটা এরিয়া আছে যে এরিয়াটাতে শুধুমাত্র বিল্ডিং বড় না, পাখিরও ব্যাপার আছে।
জি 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 জি
এখানে এই যে বিল্ডিং বড়গুলো, এগুলো বিল্ডিংয়ের কিন্তু হাইট দেওয়া আছে যে এর উপরে হাইট এত মাইলের মধ্যে রেডি, যেটা বৃত্তের মধ্যে, এই বৃত্তের মধ্যে হতে পারবে না।
জি
এবং আপনি টালি করলে দেখবেন বহু বিল্ডিং এবং বহু নামকরা বিল্ডিং এই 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 উচ্চতার উপরে আছে, এবং যেটা খুবই ঝুঁকিপূর্ণ।
জি জি
সিভিল এভিয়েশন আমি যতটুকু জানি তারা নোটিশ করেছে, ব্যবস্থা নিচ্ছে, মামলাও হচ্ছে, উচ্চ আদালতে অ্যাপেলেট ডিভিশনেও মামলা আছে আমি যতটুকু জানি, এবং খুব নাম করা নাম করা বিল্ডিংয়ের মামলা আছে আর কি।
তারা নোটিশ করেছে, ব্যবস্থা নিয়েছে, কিন্তু উচ্চ আদালতে মামলা চলছে এগুলো নিয়ে। জি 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 জি।
হ্যাঁ, যেগুলা যেগুলা অচিরেই নিষ্পত্তি হওয়া উচিত।
কিন্তু বিল্ডিংগুলো যখন বিল্ডিংগুলো তো অবশ্যই একদিনে নির্মাণ শেষ হয়নি, এগুলো বছরের পর বছর হয়ে নির্মাণ করেছে।
এবং ওই আবারও আমি সেই জায়গায় যাব, যাদের চোখ খোলার কথা ছিল, কান খোলা নিশ্চয়ই কোনো কারণে বন্ধ হয়েছে, আমরা শাস্তি দিতে পারিনি, খুলতে পারিনি চোখ আবার।
জি জি জি। সাম্প্রতিক সময়ে ডিটেল এরিয়া প্ল্যান বা ড্যাপ সংশোধন করা হয়েছে, এক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে?
জি জি, ড্যাবের ব্যাপক পরিবর্তন আসছে, রাজউকের এবং পূর্ত যে মন্ত্রণালয়ের সেখানেও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে।
জি জি জি
ড্যাবের পরিবর্তন করা যে খসড়া বা যেটাই বলি আমরা, মন্ত্রিসভায় যেটা পাশ হয়েছে সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ, সেখানে তিনটা জায়গা বিশেষ উল্লেখযোগ্য।
হুম হুম জি
একটা হলো মুক্ত জায়গা যদি ইনক্লোজ করে ফেলে কোনো কারণে, একটা জায়গা হলো যে আমাদের যে যেভাবে বলা আছে এই এই রাজউকের যে একটা নিজে গাইডলাইন আছে বা বিল্ডিং কোড আছে, হ্যাঁ হ্যাঁ, যেটা ছেড়ে দিতে হবে, সেখানেও কিন্তু বিশাল একটা ফাইন আনা হয়েছে, দুই কোটি টাকা ফাইন করা হয়েছে।
জি হুম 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 ফ্লোর এরিয়া রেশিও রয়েছে ফার যেটি, জি জি
এরপরেও যেটা আছে সেগুলো হলো, ও এই এই নভেম্বরের এক দশ দশ তারিখে পূর্ত বিভাগ, এখানে কিন্তু চমৎকার কিছু ভালো মানে প্রো পিপল ডিসিশন নেওয়া হয়েছে, প্রো পিপল প্রজ্ঞাপন দেওয়া হয়েছে।
জি গণপূর্ত অধিদপ্তর, জি জি হুম হুম হুম
সেটা বলা হচ্ছে আমাদের ওখানে কিন্তু ট্রান্সফারের ক্ষেত্রে, হস্তান্তরের ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতা ছিল, বিভিন্ন রকম অনুমতির ব্যাপার ছিল, এগুলোকে শিথিল করা হয়েছে, ইজি করা হয়েছে।
জি হুম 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 জি
এই নভেম্বরের দশ তারিখে একটা প্রজ্ঞাপন জারি করে।
জি। পূর্বে এসব এলাকার জমি বা ফ্ল্যাট হস্তান্তর করতে হলে গৃহায়ণ কর্তৃপক্ষের অনুমতির প্রয়োজন ছিল, বাট এখন সেই অনুমতির বিধানটি প্রত্যাহার করা হয়েছে।
খুবই জটিলতা ছিল, সেখানেও শস্যের মধ্যে অনেক ভূত ছিল,
জি জি। নতুন যে ড্যাপ, ড্যাপ অনুযায়ী আমরা আশা করছি হয়তোবা ভবিষ্যতে ঢাকায় আরো একশো তলার উপরে বহুতল ভবন নির্মাণ হবে।
এটা একটা হয়েছে। হ্যাঁ, এবার ড্যাপে
বিশেষ করে আমরা আমাদের পূর্বাচল নতুন শহরে আমরা আশা করছি যে সাম্প্রতিক সময়ে অনেক উচ্চতর বিল্ডিং নির্মাণ হবে।
যেহেতু আইন ছিল না আমাদের, কিন্তু ছোট ছোট দেশে কত সুন্দর সুন্দর ইয়া, এই মালয়েশিয়া, এই এই যে আমাদের কিছু না হলে লোটাস টাওয়ার দেখলেও তো এই বিল্ডিংগুলো ওইভাবে ইয়া করেনি।
জি। মধ্যপ্রাচ্যে দুবাইয়ে আমরা দেখেছি। জি
আমাদের ওই যে শ্রীলঙ্কায় কত বড় বড় বিল্ডিং, এখানে আইনই ছিল না, বারণ করা ছিল যে এর বিপরীতে তুমি দিতে পারবে না।
জি জি। জি।
ইনশাল্লাহ ওটা খুলেছে খুলেছে।
এর এর কারণ কি? বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি দেখি, বিশেষ করে নরসিংদী থেকে আমরা দেখছি যে ভূমিকম্পর একটা ঝুঁকি রয়েছে বাংলাদেশে, উৎপত্তিস্থল বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখছি এখন নরসিংদী হচ্ছে।
বা দেখেন আমি তাহলে আমাদের আমাদের
এই ঝুঁকির কারণে কি আপনি মনে করেন যে ড্যাপের সংশোধনটি আসলে ভুল হয়েছে কোনো কারণে?
সেটা তো আছে, আমরা দেখেন চোদ্দশো বছর আগে কোরআন শরীফে বলে দিয়েছে, সূরা নাহালের পনেরো নম্বর আয়াত, সূরা আম্বিয়ার একত্রিশ নম্বর আয়াত বলছে যে পর্বত পৃথিবীকে সাস্টেন ইয়া রাখে, মানে এই এই এইসব বিষয় থেকে দূরে রাখে।
জি হুম হুম জি
এমনভাবে দেওয়া হয়েছে পর্বতগুলো যাতে ব্যালেন্স থাকে।
জি জি
এখন আপনার পর্বত কেটে দিব, আমরা ওখানে বাড়ি বানাবো, হ্যাঁ, আমরা এই এগুলো রাখবো না।
হুম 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 হুম
আমাদের পরিবেশ আইন হয়েছে উনিশশো পঁচানব্বই সালে, সেখানেও কিন্তু পর্বত কর্তন নিষেধ করা আছে।
জি। হুম হুম।
এই ঘটনাগুলো থেকে আমরা পরিবেশকে যত বিরক্ত করব, পরিবেশ তত আমাদের রিভেঞ্জ নিবে।
জি।
হ্যাঁ, এগুলো হলো পরিবেশকে আমরা বিরক্ত না করলে পরিবেশ ঠিক থাকবে, এগুলো কম ঘটনা ঘটবে।
জি। তাহলে ভূমিকম্পের পরবর্তী ঝুঁকি কমানোর জন্য কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে বলে আপনি মনে করেন?
যেটা আমি বললাম যে এই যে জাপানের উদাহরণটা দিলাম, যে একটা শহরের মধ্যে এত বড় একটা ভূমিকম্প হয়েছে, একত্রিশ জন উন্ডেড জাস্ট।
জি। জি। কিন্তু জাপান তো বহু বছর আগে থেকে তারা একটি পরিকল্পনা করে এগিয়েছে,
তাহলে হ্যাঁ হ্যাঁ আমাদের তো পরিকল্পনার জন্য আমরাও তো বাহান্ন সাল থেকে আইন করে রেখেছি, বিল্ডিং কনস্ট্রাকশন আইন নগর হিসেবে গড়ে উঠেছে।
কিন্তু ঢাকা একটি অপরিকল্পিত নগর হিসেবে প্রতিষ্ঠা হয়েছে। তবে পুরাতন ঢাকার বিষয়টি আপনি অনুষ্ঠানের শুরুতে বলছিলেন, সে বিষয়ে সরকারের কি করণীয় রয়েছে?
দেখুন, সে বিষয়ে কর্তৃপক্ষ যেগুলো আছে তাদের সুপারভিশনে নিয়ে ওই যে নোটিশগুলো প্রদান করেছে, নোটিশগুলো কিভাবে এক্সিকিউট করা যায়।
জি।
সরকার বলে দিল যে তুমি এটা ভেঙে নাও বা ভেঙে দাও, তাহলে তো হবে না, এটা এক্সিকিউশনে যেতে হবে এনিহাউ। তবে জনগণের ক্ষতি না হয়, ওইখানে যে বাস করছে আজকে দুশো বছর ধরে তার জেনারেশন, তার যেন ক্ষতি না হয় সেটা ঠিক রেখে প্রো পিপল, হ্যাঁ প্রো পিপল চিন্তা করে মানুষের যেন ক্ষতি না হয় এটা দেখে কিভাবে ভালো থাকা যায়।
জি। কিন্তু তার সুরক্ষার বিষয়টি তো সরকারকে দেখতে হবে। জি।
শুধুমাত্র আইন আইনের জন্য যে ভেঙে দিতে হবে তা না, সেটাকে প্রোভাইড করতে হবে, তাকে ভিন্ন একটা অবস্থা তৈরি করতে হবে, যে কোনোভাবেই হোক না কেন।
জি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।